এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাটট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় দশ হাজার টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড়, মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine eight six three five zero seven zero one five অথবা seven zero zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six seven অথবা eight seven nine four six six five one five four. ধন্যবাদ। যান দুর্ঘটনার জন্য পিছু হটছে না উদয়পুর মহকুমায়। দ্রুত গতিতে বাইক চালানোর ফলে যান দুর্ঘটনায় মৃত্যু হল এক উপজাতি যুবকের। ঘটনা উদয়পুর বাগমাফাড়ি থানার অন্তর্গত কোরিয়ামুড়া এলাকায়। মৃত যুবকের নাম রিপন জমাতিয়া, বয়স উনিশ, বাড়ি কাকড়াবন থানাধীন হদ্রা শালগড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, প্রতিদিনকার মতো আগরতলা থেকে উদয়পুরে বাড়ি ফেরার পথে উদয়পুরের কর্মরত সাংবাদিক আয়ুব সরকারের নজরে আসে সেই যান দুর্ঘটনা। তৎক্ষণাৎ উদয়পুর অগ্নি নির্বাপন দপ্তরের আশা না করে ওনার নিজ গাড়ি করে নিয়ে এসেছিলেন, যাতে যুবকটি অন্তত পক্ষে বাঁচে, কিন্তু শেষ রক্ষা হলো না। গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক জানিয়ে দেয় তার মৃত্যু হয়েছে। তাছাড়া আয়ুব সরকার আরও জানায়, যুবকটি বিশ্রামগঞ্জ থেকে দ্রুত গতিতে যুবকটি এলোপাথারি বাইক চালিয়ে আসছিল। ঠিক সেই সময় বাগমা কোরিয়ামুড়া এলাকায় আসতে থামানো ট্রাকের মধ্যে সজোরে আঘাত লেগে মৃত্যু হয়েছে বলে জানা যায়।
আগরতলা থেকে অফিসের কাজ সেরে এসে যখন উদয়পুর আইতাছিলাম, তখন আমরা বিশ্রামগঞ্জটা ক্রস করার পর একটা ছেলে উফাংভাবে বাইকটা চালিয়ে আইতাছিল, বেশ কয়েকটা গাড়ি দিয়ে ওভারটেক করে আইতাছিল, মানে রাস্তা এদিক ওদিক ক্রস করতে গিয়ে জাস্ট তখন সে ওভারটেক করতে করতে বিশ্রামগঞ্জ টিএসআর ক্যাম্পটা পাড়িয়ে এসে বাগমার ওইখানে কাছে কাছে আইতে দেরি, সে মানে স্পিডটা আরও বাড়াই দিছিল। ঠিক স্পিডের মধ্যেই এত স্পিড আসছিল, গিয়ে সে ঠিক একটা দাঁড়ানো ট্রাকের মধ্যে সে গিয়ে সে বাড়ি মারছে। বাড়ি মারার মানে ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ড স্পট ডেথ। আমরা কাছে মনে হয়েছে যে এখানে তারে মানে রিকভারি করা যাবে, তখন সঙ্গে- সঙ্গে সঙ্গে আমার গাড়ি দিয়ে এসে আমার সঙ্গে আরো দুজন সহযোগী আসছিল, তারা নিয়ে এসে গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল আনছি। আনার পরে ডক্টর মৃত বলে ঘোষণা করছে। তার বাড়ি কই, কিতা কই, কোনো আইডেন্টিফাই নাই, কিন্তু ওভার স্পিড, অতিরিক্ত স্পিডের কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। ট্রাকের নিচে নিয়ে গেছে বাইকটা মেরে দিয়েছে।
সে নিজে মেরে দিয়েছে।
সে সে নিজে নিজে সে নিজে অতিরিক্ত স্পিডের কারণে অটো মানে এদিক সেদিক দুলতে গিয়েছে গাড়ি।
স্যার, একটা আহ, একটা দুর্ঘটনা হয়েছে, একটা পেশেন্ট নিয়ে এসে কি অবস্থা, কি শুনছেন আপনার?
পেশেন্টটারে অ্যাকচুয়ালি একজন রিপোর্টারই নিয়ে এসেছে। পেশেন্টটা ব্রট ডেড আসছে, হ্যাঁ, বাইক অ্যাক্সিডেন্টের কেস। তো পেশেন্টটা এখন আনার পরে আমরা ইসিজি করলাম। ইসিজি করার পরে দেখলাম যে পেশেন্টটা ডেড। ওভার স্পিডিংয়ের লেগেই বোধহয় অ্যাক্সিডেন্টটা হয়েছে। এখনও নাম পরিচয় কিছু জানানো গেছে না। আমরা পুলিশ ইনফরমেশন দিতে আছি, তারপরে নেক্সট যা স্টেপ হয় আমরা।
হাসপাতালে আসার আগেই কি মৃত্যু হয়েছে তার?
হ্যাঁ, পেশেন্ট আমরা যখন হাসপাতালে আনছি তখনই আমরা মৃতই পেয়েছি পেশেন্ট।
আরেকটা।
Bureau report, News Tripura twenty four.